আসসালামু আলাইকুম everyone, welcome to Fiza's Kitchen. আজকে দুর্দান্ত স্বাদের একটু অন্যরকমের একটা chicken recipe share করব। আসলে আপনাদের ভাইয়া সবসময় একরকম রেসিপি খেতে পছন্দ করে না, ওর জন্য বিশেষ করে একটু অন্যরকমের কিছু ট্রাই করা। পোলাও, পরোটা বা ভাত যেটাই বলেন না কেন, সব কিছুর সঙ্গে পুরো জমে যাবে এই রেসিপিটা। আর হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েও যে এত মজার একটা chicken recipe তৈরি করা যায়, এটা না দেখলে বুঝবেন না। তো চলুন মূল রেসিপিটা দেখে নিই। এই জন্য প্রথমে হচ্ছে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো রান্নার রেগুলার তেলটা যেটা ব্যবহার করি সেটাই দিয়ে দিলাম। এবার হচ্ছে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা এই পর্যায়ে দিলে পেঁয়াজটা ভাজতে সুবিধা হয়, খুবই কম সময় লাগে। তো পেঁয়াজটা কিছুটা সময় নিয়ে ভেজে নেব। হালকা যখন ব্রাউন কালার চলে আসবে এরকম একটা কালার, এর মধ্যে বাটা মশলাগুলো অ্যাড করব। বাটা মশলার মধ্যে আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা ব্যবহার করছি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এইবার এই মশলাগুলো কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু কষিয়ে নেব। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এইবার হচ্ছে এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। এটা আমি বাসায় তৈরি করেছি, সেই মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। আর নিচে অবশ্যই লিখে দেবো এখানে কি কি ব্যবহার করেছি। এইবার হচ্ছে 6-7টা কাজু বাদাম 2 টেবিল চামচ টক দইয়ের মধ্যে মিক্স করে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো টমেটো সস এখানে আমি ব্যবহার করছি। আর এখানে আমি 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করছি। আপনারা চাইলে কাঁচামরিচটাও এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি হলুদটা ব্যবহার করব না। এবার হচ্ছে সব মশলাগুলো নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে তবেই কিন্তু এই চিকেনের যে আসল টেস্ট সেটা পাবেন। তো এই তো দেখুন মশলাটা একদম ভাজা ভাজা হয়ে আসছে, তেলটা উপরে উঠে আসছে। তো মশলাটা এখন এই পর্যায়ে কষানো একদম পারফেক্ট। এইবার হচ্ছে এর মধ্যে আমি কেটে রাখা চিকেন দিয়ে দেব। আর চিকেনের সঙ্গে আমি কয়েক টুকরো আলুও দিয়ে দেব। আপনারা হয়তো অনেকেই বলবেন যে এখানে আলু দিয়ে দিচ্ছি কেমন হবে। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে আমার মনে হয় আলুর সংখ্যা আপনারা আরও বাড়িয়ে দেবেন এই রেসিপিটা খাওয়ার পরে। আসলেই সত্যি অনেক মজা, এটা একবার রান্না করে খেলেই বুঝবেন। তো এইবার হচ্ছে একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর এইভাবে 4-5 মিনিট আমি চিকেনটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। নিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে রেখে দেব 15 মিনিটের জন্য। এই চিকেনটা রান্নাতে আমি এক্সট্রা কোনো রকম পানি ব্যবহার করব না, জাস্ট চিকেনের মধ্যে থেকে যতটুকু পানি বের হয়। আর চুলার একদম লো হিটে রেখে এটা রান্না করে নিতে হবে, সেক্ষেত্রে নিচে পুড়েও যাবে না, লেগেও যাবে না। একদম 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন মাশাআল্লাহ চিকেনের কালারটা কিন্তু অনেক ভালো আসছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাংস এবং আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন নিচেও একদম লেগে যায়নি। চিকেনের যে ঝোলটা সেইটা দেখুন কতটা গ্রেভি হয়েছে। আমার তো দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, জানি না আপনাদের কেমন লাগছে, কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরিবার এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন।
এরকম একটা গ্রেভি চিকেন থাকলে আমার মনে হয় না যে পোলাও, পরোটা বা ভাতের সঙ্গে আর কিছু লাগতে পারে। স্পেশাল কোনো ওকেশন বা স্পেশাল ডেতে আমরা কিন্তু একটু অন্যরকমের কিছু ট্রাই করার চেষ্টা করি। তো আপনারা এইরকম একটা রেসিপি ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আলহামদুলিল্লাহ সবাই ভীষণ পছন্দ করবে আর আপনার রান্নার প্রশংসা তো অবশ্যই করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন আরও রেসিপি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।